জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদ আর কখনো ফিরে আসবে না। প্রাইভেট পড়াতে গিয়ে আর বাসায় ফেরা হয়নি। জানা গেছে, বর্ষা এবং মাহির প্রেমের বলি হয়েছেন তার শিক্ষক জুবায়েদ। জুবায়েদ শুধুমাত্র একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন না এবং মেধাবী শিক্ষককে নয়, তিনি রাজপথের একজন লড়াকু সৈনিক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যার ঘটনায় নেট দুনিয়া নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। ঘটনাটি শুধু একজন মেধাবী ছাত্রের অকাল মৃত্যু নয়, বরং প্রেমের জটিলতা, প্ররোচনা, অপরাধীর মানসিকতা নিয়ে সামাজিক ও নৈতিক প্রশ্নও তুলেছেন অনেকেই। সোমবার বিশে অক্টোবর সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বর্ষাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যমে এসব কথা বলেন। রফিকুল ইসলাম তিনি জানান, অভিযুক্ত ছাত্রী বর্ষা শাবনামকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশের প্রাথমিক তথ্য অনুযায়ী বর্ষার মধ্যে কোনো অনুশোচনা বা হতাশার চাপ দেখা যায়নি। জিজ্ঞাসাবাদের সময় তিনি চিন্তামুক্ত ছিলেন এবং তার চেহারায় কান্নার চাপ স্পষ্ট ছিল না। তিনি আরও বলেন, আমরা দেখেছি বর্ষার মধ্যে কোনো নার্ভাসনেস বা অনুশোচনা নেই। এটি সামাজিক দৃষ্টিকোণ থেকে প্রশ্ন তুলে একজন মেধাবী ছাত্রের জীবন প্রেমের জটিলতার কারণে শেষ হয়েছে। মূলত হত্যাকাণ্ডটি প্রেমের সম্পর্কের জটিলতা ও আবেগ প্রবণতার কারণে সংঘটিত হয়েছে। পুলিশ আরও জানিয়েছে, বর্ষা এবং তার সাবেক প্রেমিক মাহির রহমান ছোটবেলা থেকে একসঙ্গে বেড়ে ওঠেন। দুজনের মধ্যে নয় বছরের দীর্ঘ প্রেমের সম্পর্ক ছিল। বর্ষা ঢাকা মহানগর মহিলা কলেজ পড়তেন এবং মাহির বুরহানুদ্দিন কলেজে প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। হঠাৎ করেই বর্ষা মাহির সঙ্গে প্রেমের অবনতির পথে হাঁটছিলেন। এমনকি তার প্রেমিক মাহির বর্ষাকে জিজ্ঞেস করেছেন, তুমি আমার সঙ্গে কেন যোগাযোগ রাখছো না, অন্য কারোর সঙ্গে তুমি সম্পর্কে জড়িয়েছে কিনা, জুবায়েদের সঙ্গে কোনো প্রকার সম্পর্ক ছিল কিনা। তখন বর্ষা বলে, আমি আমার শিক্ষককে পছন্দ করি। নিহত জুবায়েদ হোসেন বিশ্ববিদ্যালয়ের দুই হাজার নয় এবং বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি এবং শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। জুবায়েদ বর্ষাকে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান পড়াতেন। নেট দুনিয়ায় ও হত্যাকাণ্ড নিয়ে ব্যাপক আলোচনার জোর দেখা দিয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন মেধাবী ছাত্রের জীবন প্রেমের জটিলতার কারণে শেষ হলো। অপরাধীর মধ্যে কোনো অনুশোচনা দেখা যায়নি। সামাজিক ও নৈতিক দিক থেকে এটি গুরুত্বপূর্ণ বিতর্ক উত্থাপন করেছে। মূলত মাহিরের সঙ্গে প্রেমের অবনতি লক্ষ্য করায় এই সন্দেহের বশে জুবায়েদকে হত্যা করে বর্ষার প্রেমিক।